নমস্কার। বাইশে সেপ্টেম্বর থেকেই দেশজুড়ে কার্যকর হয়ে যাচ্ছে জিএসটির নতুন রেট। এর ফলে বহু জিনিসের দাম নিত্য প্রয়োজনীয় কমতে চলেছে, আবার বহু জিনিসের দাম বাড়তে চলেছে। তো নতুন জিএসটি হারে কোন কোন জিনিসের দাম কমতে চলেছে, আপনাদের ব্যবহারের কোন কোন জিনিসের দাম কমছে, কোন কোন জিনিসের দাম বাড়ছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। বাড়ি তৈরির সামগ্রী থেকে শুরু করে পেট্রোল, ডিজেল, গ্যাসের দাম, এছাড়াও অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস, রিচার্জের দাম, এই সকল বিষয়গুলো নিয়ে দামের কী কী পরিবর্তন হচ্ছে সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, প্রথমে কোন কোন জিনিসের দাম কীরকম হারে কমছে সেগুলো একটু দেখাচ্ছি। যেমন পিএনজি তাদের ফ্ল্যাগশিপ ব্র্যান্ড যেমন ভিক্স, হেড অ্যান্ড শোল্ডার, এছাড়াও প্যান্টিন, তারপর প্যাম্পার্স, তারপর জিলেট, ওল্ড স্পাইস, এছাড়াও ওরাল বি এর দাম কিন্তু কমিয়েছে। যেমন ভিক্স অ্যাকশন পাঁচশো অ্যাডভান্স এর দাম উনসত্তর টাকা থেকে কমে হচ্ছে চৌষট্টি টাকা। এছাড়াও প্যান্টিন হেয়ার ফল শ্যাম্পু এর তিনশো চল্লিশ এমএল এর দাম এখন চারশো দশ টাকা, এটার দাম হবে তিনশো পঞ্চান্ন টাকা। শিশুদের ডাইপারের উপর জিএসটির হার বারো পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। প্যাম্পাস ব্র্যান্ডের ডাইপারের দামও কমছে। এছাড়াও জিলেট শেভিং ক্রিম তিন তিরিশ গ্রাম এর দাম পঁয়তাল্লিশ টাকা, তা কমে হচ্ছে চল্লিশ টাকা। এবং Old Spice after shave lotion একশো পঞ্চাশ এমএল এর দাম তিনশো কুড়ি টাকা থেকে কমে হচ্ছে দুশো চুরাশি টাকা। Oral B everyday care toothbrush এর দাম পঁয়ত্রিশ টাকা থেকে কমে হচ্ছে তিরিশ টাকা। এছাড়াও ইমামির যে প্রোডাক্ট, দেশীয় এফএমসিজি কোম্পানির ইমামি, তাদের আয়ুর্বেদিক এবং ব্যক্তিগত পরিচর্যার পণ্যের দামও কমিয়েছে। কী কী জিনিস এখানে কমিয়েছে, যেমন অ্যান্টিসেপটিক ক্রিম যেটা রয়েছে বোরো প্লাস, এর হচ্ছে চল্লিশ এমএল এর দাম একশো পঁয়ষট্টি টাকা থেকে কমে হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। তারপর নবরত্ন অয়েল একশো আশি এমএল এর দাম কিন্তু একশো পঞ্চান্ন টাকা থেকে কমে হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও জান্ডু বাম এর হচ্ছে পঁচিশ এমএল এর দাম আগে ছিল একশো পঁচিশ টাকা, তা কমে হচ্ছে একশো আঠেরো টাকা। তারপর জান্ডু সোনা চান্দি চ্যবনপ্রাশ এর নশো গ্রাম এখন তার দাম তিনশো পঁচাশি টাকা, সেটার দাম কমে হবে তিনশো একষট্টি টাকা। Hindustan Unilever limited H U L তাদের জনপ্রিয় ব্র্যান্ডের দাম কমেছে, যেমন ডাভ হেয়ার ফল শ্যাম্পু এর দাম তিনশো চল্লিশ এমএল যেটা এখন চারশো নব্বই টাকা, এটার দাম কমে হচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা। ক্লিনিক প্লাস শ্যাম্পু তিনশো পঞ্চান্ন এমএল এর দাম তিনশো তিরানব্বই টাকা থেকে কমে হচ্ছে তিনশো চল্লিশ টাকা। সানসিল্ক ব্ল্যাক শাইন শ্যাম্পু তিনশো পঞ্চাশ এমএল এর দাম চারশো তিরিশের পরিবর্তে হচ্ছে তিনশো সত্তর টাকা। এছাড়াও লাইফ বয় সাবান চারটা একসঙ্গে পঁচাত্তর গ্রামের এর দাম আটষট্টি টাকা কমে হচ্ছে ষাট টাকা। লাক্স রেডিয়েন্ট গ্লো সাবান, লাক্স সাবান যেটা, তো এই কোম্পানির হচ্ছে চারটার দাম পঁচাত্তর গ্রামের, এটার দাম ছিল ছিয়ানব্বই টাকা, সেটা হচ্ছে পঁচাশি টাকা। খাদ্য ও পানীয়ের মধ্যে হরলিক্স চকলেট দুশো গ্রামের দাম একশো তিরিশ টাকা থেকে কমে হচ্ছে একশো দশ টাকা। এছাড়াও বুস্ট দুশো গ্রামের দাম একশো চব্বিশ টাকা থেকে কমে হচ্ছে একশো দশ টাকা। তারপর কিষান জ্যাম দুশো গ্রামের দাম নব্বই টাকা থেকে কমে হচ্ছে আশি টাকা। এছাড়াও ব্রু কফি এর পঁচাত্তর গ্রামের দাম তিনশো টাকা রয়েছিল, এখন সেটা কমে হচ্ছে দুশো সত্তর টাকা। এছাড়াও জিএসটি কাউন্সিলের সাম্প্রতিক বৈঠকে নিত্য প্রয়োজনীয় সামগ্রী করের হার কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যার ফলে বেশিরভাগ দৈনন্দিন ব্যবহারযোগ্য এখন পাঁচ পার্সেন্ট জিএসটি স্ল্যাবে অন্তর্ভুক্ত হয়েছে। কোম্পানিগুলি এই সুবিধা সরাসরি ভোক্তাদের কাছে পৌঁছে দিচ্ছে, যা উৎসবের মরশুমের আগে চাহিদা এবং পরিবারের সাশ্রয় বাড়াতে সাহায্য করবে। নিরানব্বই শতাংশ জিএসটি কিন্তু জিনিসেরই জিএসটি কিন্তু এখন পাঁচ পার্সেন্ট বেশিরভাগই করে দেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু বেশ কিছু স্ল্যাবও কিন্তু নতুন করে রয়েছে, তো সেগুলো নিয়ে আমরা এবার কোন কোন জিনিসে কত দাম হচ্ছে সেগুলো এবার আলোচনা করছি। দেখুন, আগে কিন্তু চার ধাপের পরিকাঠামো কর কাঠামো ছিল জিএসটি পাঁচ পার্সেন্ট, বারো, আঠেরো পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্ট। এখন এটা অনেক সরল করা হচ্ছে। এখন মাত্র দুটি কর কাঠামো থাকবে, পাঁচ পার্সেন্ট এবং আঠেরো পার্সেন্ট। জিএসটি কাউন্সিল এবার পরিষ্কার করে দিচ্ছে ঠিক কোন কোন জিনিসে লাগু হচ্ছে কতটা পরিমাণ জিএসটি। আগামী বাইশে সেপ্টেম্বর থেকে এটা লাগু হবে বলে জানানো হয়েছে। সারাদিনের বৈঠক শেষে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়ে দিয়েছেন, একেবারে সাধারণ মানুষের দিকে তাকিয়েই এটা নির্ধারণ করা হচ্ছে। দেখুন, এখানে বলা হচ্ছে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসে বড় সাশ্রয়। তো toothbrush, shaving cream, hair oil, shampoo, toothpaste, এছাড়াও টয়লেট সাবান বার, এই সকলের আগে আঠেরো পার্সেন্ট জিএসটি নেওয়া হতো, অর্থাৎ এখন কিন্তু সেটা কমে পাঁচ পার্সেন্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ একশো টাকায় পাঁচ টাকা জিএসটি এখন হচ্ছে। আগে কিন্তু আঠেরো টাকা জিএসটি নেওয়া হতো একশো টাকায়, সেটা কমে হয়ে যাচ্ছে পাঁচ টাকা, অর্থাৎ পাঁচ পার্সেন্ট জিএসটি নেওয়া হবে। মাখন, ঘি, চিজ, দুগ্ধজাত স্প্রেড এর বারো পার্সেন্ট আগে জিএসটি, সেটা কমে হচ্ছে পাঁচ পার্সেন্ট। নমকিন, ভুজিয়া, মিক্সচার এর বারো পার্সেন্ট আগে জিএসটি ছিল, কমে হচ্ছে পাঁচ পার্সেন্ট। বাসনপত্র, আপনারা ঘরে যে থালা, বাসন, গ্লাস ইত্যাদি ইত্যাদি আমরা বাসনপত্র ব্যবহার করেন, তারও কিন্তু বারো পার্সেন্ট আগে জিএসটি ছিল, এখন সেটা কমে হচ্ছে পাঁচ পার্সেন্ট, অর্থাৎ সাত পার্সেন্ট কিন্তু কমে যাচ্ছে। তারপর শিশুদের ফিডিং বোতল, ন্যাপকিন এগুলোর বারো পার্সেন্ট আগে জিএসটি ছিল, সেটা কমে হচ্ছে পাঁচ পার্সেন্ট। সেলাই মেশিন এবং যন্ত্রাংশ এর আগে জিএসটি ছিল বারো পার্সেন্ট, এখন সেটা কমে হচ্ছে পাঁচ পার্সেন্ট। তারপর এখানে বলা হচ্ছে কৃষক এবং কৃষিক্ষেত্রে উন্নয়ন। তো কৃষকদের স্বার্থেও অনেক জিএসটি কমানো হচ্ছে, যেমন ট্র্যাক্টর, টায়ার, চাষের যন্ত্র, এর জিএসটি আঠেরো পার্সেন্ট আগে ছিল, এখন পাঁচ পার্সেন্ট করা হচ্ছে। ট্র্যাক্টরের টায়ার, চাষের যন্ত্র কিনতে গেলে এখন কিন্তু সাত অনেকটাই কিন্তু কমে যাচ্ছে, তেরো পার্সেন্টের মতন জিএসটি কিন্তু কমে গেছে। তারপর হচ্ছে ট্র্যাক্টর, এর বারো পার্সেন্ট আগে জিএসটি ছিল, এখন পাঁচ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ একটা ট্র্যাক্টর কিনতে গেলে হাজার হাজার টাকা কিন্তু আপনার সাশ্রয় হবে। সার এবং কীটনাশক বারো পার্সেন্ট জিএসটি দিয়ে আগে কিনতে হতো, সেটা হয়ে যাচ্ছে পাঁচ পার্সেন্ট। তারপর ড্রিপ সেচ ব্যবস্থা বা স্প্রিংলার, মানে ডিপ ইরিগেশন স্প্রিংলার ব্যবস্থা, সেচ ব্যবস্থার যন্ত্রাংশ, এই সকলের আগে বারো পার্সেন্ট জিএসটি ছিল, কমে হয়ে যাচ্ছে পাঁচ পার্সেন্ট। মাটি প্রস্তুতি, চাষাবাদ, ফসল সংগ্রহ ও থ্রেসিংয়ের জন্য কৃষি এবং উদ্যান ও ফরেস্ট্রি, এর আগে জিএসটি ছিল বারো পার্সেন্ট, এখন সেটা হয়ে যাচ্ছে পাঁচ পার্সেন্ট। এছাড়াও স্বাস্থ্য পরিচা পরিচর্যার ক্ষেত্রে স্বস্তি, তো ব্যক্তিগত স্বাস্থ্য এবং জীবন বিমা মানে এলআইসি বলুন বা অন্যান্য আপনারা যে পলিসিগুলো করেন তারও কিন্তু প্রিমিয়ামে আপনাদেরকে টাকা দিতে হতো, আঠারো পার্সেন্ট জিএসটি দিতে হতো। এর ফলে প্রিমিয়ামের অঙ্ক অনেক বেড়ে যেত। তো সেই প্রিমিয়ামই কিন্তু এলআইসির প্রিমিয়াম বলুন বা বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বলুন বা আপনাদের স্বাস্থ্য বিমার প্রিমিয়াম বলুন, সমস্ত প্রিমিয়াম কিন্তু জিরো পার্সেন্ট করে দেওয়া হয়েছে। আর অর্থাৎ এখন আর কিন্তু প্রিমিয়ামের উপর কোনো কর আপনাকে দিতে হবে না। থার্মোমিটার আগে আঠারো পার্সেন্ট জিএসটি ছিল, সেটা কমে হচ্ছে পাঁচ পার্সেন্ট। সমস্ত ডায়াগনস্টিক কিট এবং রিএজেন্ট এর আগে বারো পার্সেন্ট জিএসটি ছিল, কমে হচ্ছে পাঁচ পার্সেন্ট। তারপর গ্লুকোমিটার এবং টেস্ট স্ট্রিপস এর বারো পার্সেন্ট আগে জিএসটি ছিল, এখন হচ্ছে পাঁচ পার্সেন্ট। এছাড়াও কারেক্টিভ চশমা, চশমার ক্ষেত্রেও কিন্তু বারো পার্সেন্ট আগে জিএসটি ছিল, এখন সেটা কমে হচ্ছে পাঁচ পার্সেন্ট। এছাড়াও যানবাহন এখন আরও সাশ্রয়ী, মানে যানবাহনের ক্ষেত্রেও অনেক কমানো হয়েছে। তো পেট্রোল এবং পেট্রোল হাইব্রিড এলপিজি সিএনজি গাড়ি তো অধিক নয় বারোশো সিসি ও চার হাজার মিমি, অর্থাৎ বারোশো সিসি তার নিচে যে সকল গাড়ি বা চারশো মিমির নিচে যে সকল পেট্রোলে চলে যে সকল গাড়িগুলো বা এলপিজি বা সিএনজিতে চলে যে সকল গাড়িগুলো, সেই সকল গাড়ির আগে আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল, সেটা কমে হয়ে যাচ্ছে আঠারো পার্সেন্ট জিএসটি। তিন চাকার যানবাহন, তিন চাকার যে সকল গাড়িগুলো তার আগে আঠারো আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল, দশ পার্সেন্ট জিএসটি কমে এখন হয়ে যাচ্ছে আঠারো পার্সেন্ট জিএসটি। মোটর সাইকেলের তিনশো পঞ্চাশ সিসি বা তার বেশি, তিনশো পঞ্চাশ সিসির বেশি হলে, তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত একটা জিএসটির আওতায় রয়েছে, তিনশো পঞ্চাশ সিসির বেশি হলে একটা জিএসটির আওতায় রয়েছে। তো তিনশো পঞ্চাশ সিসির মধ্যে যদি আপনার গাড়িটা থাকে তাহলে কিন্তু আপনি সেই গাড়িটা আঠাশ পার্সেন্ট আগে জিএসটি দিয়ে কিনতে হতো, সেটাই কমে বাইশে সেপ্টেম্বর থেকে আঠারো পার্সেন্ট হয়ে যাচ্ছে। এর ফলে অনেক গাড়িতে পনেরো হাজার, বাইশ হাজার, একুশ হাজার টাকা পর্যন্ত ছাড় পাবেন। কোন গাড়িতে কত টাকা ছাড় পাবেন সেটাও একটু পরে দেখাবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তারপর বলেছে ডিজেল এবং ডিজেল হাইব্রিড গাড়ি এর পনেরোশো সিসি বা চার হাজার মিমির বেশি নয়, এই ধরনের যে সকল গাড়ি ডিজেলে চলে সেই সকল গাড়ির ক্ষেত্রে আগে আঠাশ পার্সেন্ট জিএসটি দিয়ে কিনতে হতো, সেটাই এখন আঠারো পার্সেন্ট হয়ে যাচ্ছে বাইশ তারিখ থেকে। তারপর পণ্য পরিবহনের জন্য মোটরযান আগে আঠাশ পার্সেন্ট জিএসটি দিয়ে কিনতে হতো, সেটাই এখন আঠারো পার্সেন্ট হয়ে যাচ্ছে। এছাড়াও সাধ্যের মধ্যে খরচের শিক্ষা, শিক্ষার সামগ্রীর ক্ষেত্রেও কিন্তু অনেক জিএসটি কমানো হচ্ছে।
যেমন মানচিত্র, চার্ট এবং গ্লোব, এই সকল পণ্যের ক্ষেত্রে আগে বারো পার্সেন্ট জিএসটি ছিল, এখন সেটা জিরো পার্সেন্ট করে দেওয়া হয়েছে। পেন্সিল, শার্পনার, ক্রেয়ন, তারপর প্যাস্টেল, এই সকল পণ্যের আগে জিএসটি ছিল বারো পার্সেন্ট, এখন জিরো পার্সেন্ট করা হয়েছে। তারপর এক্সারসাইজ বুক এবং নোটবুক, এই সকল প্রোডাক্টের আগে জিএসটি ছিল বারো পার্সেন্ট আর এখন সেটা করে দেওয়া হচ্ছে জিরো পার্সেন্ট। ইরেজার, ইরেজারের আগে বারো পার্সেন্ট জিএসটি ছিল, সেটা কিন্তু এখন জিরো পার্সেন্ট করে দেওয়া হচ্ছে। এছাড়াও ইলেকট্রনিক সরঞ্জামে সাশ্রয় হবে, যেমন এয়ার কন্ডিশনার, যারা এসি কিনতে চাইছেন, এসির দামও কিন্তু আগে আঠাশ পার্সেন্ট জিএসটি দিয়ে কিনতে হতো, এখন সেটা আঠারো পার্সেন্ট করা হচ্ছে, মানে দশ পার্সেন্ট দাম কিন্তু কমে যাচ্ছে। এছাড়াও টেলিভিশন, বত্রিশ ইঞ্চির বেশি যারা টিভি কিনতে চাইছেন, এলইডি বা এলসিডি, সেই সমস্ত টিভির ক্ষেত্রেও দাম কমছে। আঠাশ পার্সেন্ট আগে জিএসটি ছিল, আঠারো পার্সেন্ট জিএসটি এখন করা হচ্ছে। মনিটর, কম্পিউটারের যে মনিটর, এছাড়া প্রজেক্টর যেগুলো আপনারা কিনেন, তারও কিন্তু আগে আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল, সেটা এখন কমে দাঁড়িয়েছে আঠারো পার্সেন্ট। তারপর ডিশ ওয়াশিং মেশিন, এর আগে আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল, এখন সেটা আঠারো পার্সেন্ট জিএসটি করা হয়েছে। এবার অনেকেরই প্রশ্ন, নতুন যে জিএসটি লাগু হচ্ছে এর ফলে পেট্রোল ডিজেলের দাম কমবে কিনা। দেখুন এখানে কি বলা হচ্ছে, জিএসটি সংস্কারের পর থেকেই এই নিয়ে উঠেছে বিভিন্ন কথা। বহু বছর ধরে পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় আনা হবে কিনা তা নিয়ে প্রশ্ন করা হয়েছিল মোদী সরকারকে, সেই নিয়ে কিন্তু আনা হবে বলে জানিয়েছে মোদী সরকার। যদিও কোনো না কোনো কারণে থমকে গিয়েছে এই কাজ, যার ফলে দাম কমেনি পেট্রোল ডিজেলের। এবার জিএসটি টু পয়েন্ট ও আনার পর এ বিষয়ে মুখ খুলল সরকার। কবে কমবে পেট্রোল ডিজেলের দাম? না জিএসটি সংস্কারের আওতায় বাইশে সেপ্টেম্বর থেকে দেশে অনেক নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমতে চলেছে। এর ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন। এখন সবথেকে বড় প্রশ্ন, পেট্রোল এবং ডিজেলের দাম আকাশ ছোঁয়া থাকা সত্ত্বেও কেন তাদের জিএসটির আওতায় আনা হচ্ছে না? দেশের অনেক শহরে এই পেট্রোলের দাম প্রতি লিটার একশো টাকা ছাড়িয়ে গেছে, পাশাপাশি ডিজেলের দামও প্রতি লিটারে নব্বই টাকা পেরিয়েছে। ক্রমবর্ধমান দামের কারণে পেট্রোল এবং ডিজেলকে জিএসটির আওতায় না আনার কারণ সামনে এসেছে। কী কারণে পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় আনা যাচ্ছে না? না এর জবাবে Central Board of Indirect Taxes and Custom সিবিআইসির এর চেয়ারম্যান সঞ্জয় কুমার আগরওয়াল বলেন, বর্তমানে পেট্রোল এবং ডিজেলকে জিএসটির আওতায় আনা সম্ভব নয়, কারণ তাদের উপর মূল্য সংযোজন কর মানে ভ্যাট আরোপ করা হয়। এর ফলে কেন্দ্রীয় আবগারি শুল্কের আকারে রাজ্যগুলির পাশাপাশি কেন্দ্রীয় সরকারেরও ভালো পরিমাণের রাজস্ব পাওয়া যায়। ঠিক আছে, তো এখান থেকে রাজস্ব পাওয়া যায়, ভ্যাট আরোপ করা রয়েছে, সেই কারণে এগুলোতে জিএসটি আরোপ করা যাচ্ছে না বা করছে না, এরকমটাই বলা হচ্ছে। অর্থমন্ত্রী এ বিষয়ে কি বলেছেন? না, আমার মনে আছে যখন জিএসটি কার্যকর করা হয়েছিল তখনও আমরা প্রয়াত পূর্বসূরি অরুণ জেটলি এ বিষয়ে কথা বলেছিলেন। তো এ বিষয়ে অর্থমন্ত্রী সীতারামন বলেন, রাজ্যগুলির সম্মতির পর তাদের কাউন্সিলে করের হার নির্ধারণ করতে হবে। সিদ্ধান্ত নেওয়ার পরে এটি আইনে অন্তর্ভুক্ত করা হবে। দু হাজার সতেরো সালে জুলাই মাসে কার্যকর হওয়া জিএসটি তখন থেকেই পেট্রোল, ডিজেল এবং অ্যালকোহলযুক্ত পানীয়ের মতো পণ্যগুলি তার আওতা থেকে বাদ দিয়েছিল। তো এই পণ্যগুলি আবগারি শুল্ক এবং ভ্যাটের মাধ্যমে কেন্দ্রীয় এবং রাজ্য উভয় সরকারকে তাদের রাজস্বের একটি প্রধান উৎস হিসেবে কাজ করে আসছে। অনেক রাজ্যের জন্য তারা তাদের কর রাজস্বের পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশের বেশি অবদান এই পেট্রোল ডিজেল বিক্রি করে পায়। সুতরাং এই পেট্রোল ডিজেলে যে কর আরোপ করা হয়েছে ভ্যাট আরে, এর ফলে আবগারি শুল্ক হারে যে আরোপ করা রয়েছে, এর ফলে কেন্দ্র সরকারেরও লাভ হচ্ছে, এছাড়া বিশেষ করে রাজ্যগুলোরও কিন্তু ভালো আয় হচ্ছে। তো যদি এটাকে জিএসটির আওতায় আনা হয় সেক্ষেত্রে কিন্তু ওই আয়ের পথটা বন্ধ হয়ে যাবে, রাজস্বের ক্ষতি হবে। তো সেই কারণে কিন্তু এই পেট্রোল ডিজেলকে কোনোভাবেই জিএসটির আওতায় আনা হচ্ছে না। আপনারা কি চান পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় আনা উচিত কিনা, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। দেখুন, যারা বাইক কিনতে চাইছেন তাদের জন্য খুবই সুখবর। ভারতের টু হুইলার বাজারে ক্রেতাদের জন্য বড় সুখবর। উৎসবের মরশুমের ঠিক আগেই বাইক ও স্কুটারের দামে বড়সড় বাইশে সেপ্টেম্বর থেকে যে কার্যকর হওয়া নতুন জিএসটি হার অনুযায়ী তখন তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত টু হুইলারের উপর জিএসটি আঠাশ শতাংশ থেকে কমে আঠারো শতাংশ করা হয়েছে। এর ফলে হোন্ডা, হিরো মোটরকর্পস, এছাড়াও বাজাজ, ইয়ামাহা, রয়্যাল এনফিল্ড, টিভিএসের মতো বড় সংস্থাগুলো তাদের বিভিন্ন মডেলের দাম কমিয়েছে। তো এখানে জানুন কোন কোন বাইকস বা স্কুটারের দাম কমানো হয়েছে। তো হোন্ডা মোটরসাইকেল এবং scooter India H M S I তারা তাদের বিভিন্ন মডেলের দাম পাঁচ হাজার ছশো বাহাত্তর টাকা থেকে আঠারো হাজার আটশো সাতাশি টাকা পর্যন্ত কমিয়েছে। যেমন অ্যাক্টিভা একশো দশ মডেলটি সাত হাজার আটশো চুয়াত্তর টাকা পর্যন্ত সস্তা করা হয়েছে। অন্যদিকে ডিও একশো দশের দাম কমেছে সাত হাজার একশো সাতান্ন টাকা। এছাড়াও সিবি তিনশো পঞ্চাশ হেন্স, এছাড়াও সিবি তিনশো পঞ্চাশ আরএস, এছাড়াও সিবি তিনশো পঞ্চাশের মতো হাই এন্ড মডেলগুলোর প্রায় উনিশ হাজার টাকা পর্যন্ত দাম কমানো হয়েছে। এছাড়াও হিরো মোটোকর্পস গ্রামে শহরে সবাই পাবে সুবিধা। হিরো মোটরকর্পস তাদের একাধিক জনপ্রিয় মডেলের দাম কমিয়েছে, যেমন স্প্লেন্ডার প্লাসের দাম কমেছে ছ হাজার আটশো কুড়ি টাকা। তারপর এইচ এফ ডিলাক্স তা পাওয়া যাবে পাঁচ হাজার আটশো পাঁচ টাকা কম দামে। অন্যদিকে এক্সট্রিম দুশো পঞ্চাশ আর কারিজমা দুশো দশের মতো প্রিমিয়াম বাইকগুলো যথাক্রমে চোদ্দো হাজার পঞ্চান্ন টাকা এবং পনেরো হাজার সাতশো তেতাল্লিশ টাকা পর্যন্ত ছাড়ে মিলবে। এই দাম কমার ফলে বিশেষত গ্রামীণ এবং আধা শহরে এলাকার ক্রেতারা সব থেকে বেশি উপকৃত হবে। এছাড়া বাজাজ এবং কেটিএম তাদেরও বাইকের দাম কিছু কিছু ক্ষেত্রে বাড়িয়েছে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কমানো হয়েছে। যেমন বাজাজ অটো তাদের কিছু মডেলের দাম কুড়ি হাজার টাকা পর্যন্ত কমিয়েছে। তবে ডোমিনার চারশো, পালসার এনএস চারশো জেড, কেটিএম তিনশো নব্বই সিরিজ, এছাড়াও থাম্প বাজার বাজাজ মডেলের মতো বড় বাইকগুলো চল্লিশ শতাংশ জিএসটি স্ল্যাবের আওতায় আসায় সেগুলোর দাম বাড়বে। অর্থাৎ তিনশো পঞ্চাশ সিসির যে সকল বাইক তাদের কিন্তু জিএসটি আগে আঠাশ পার্সেন্ট ছিল, সেটা কিন্তু এখন বাড়িয়ে চল্লিশ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। আর তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত বাইকগুলো, তিনশো পঞ্চাশ সিসি বা তিনশো পঞ্চাশ সিসির কম বাইকগুলোর ক্ষেত্রে আগে আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল, সেটা কিন্তু এখন কমিয়ে করে দেওয়া হয়েছে আঠারো পার্সেন্ট। ঠিক আছে। তারপর বলা হচ্ছে ইয়াম্মা। ইয়াম্মা তাদের জনপ্রিয় আর পনেরো মডেলে ষোলো সতেরো হাজার পাঁচশো একাশি টাকা পর্যন্ত ছাড় দিচ্ছে। এমটি পনেরোর দাম কমেছে পনেরো হাজার টাকা। F Z S F I hybrid এবং এফ জেড এক্স হাইব্রিড মডেলগুলোতে বারো হাজার টাকা পর্যন্ত দাম কমানো হয়েছে। স্কুটারের মধ্যে এরেক্সো একশো পঞ্চাশ বারো হাজার আটশো টাকা দাম কমেছে। রে জেডার সাত হাজার সাতশো টাকা দাম কমেছে। ফ্যাসকিনো আট হাজার পাঁচশো টাকা সস্তা হয়েছে। এছাড়া রয়্যাল এনফিল্ডের দামও কিন্তু অনেক কমানো হয়েছে। ক্লাসিক মডেলের দাম কমেছে বাইশ হাজার টাকা। রয়্যাল এনফিল্ড তাদের তিনশো পঞ্চাশ সিসি মডেলগুলোর উপর সরাসরি জিএসটি কমার সুবিধা দেবে। ক্লাসিক তিনশো পঞ্চাশ, হান্টার তিনশো পঞ্চাশ এবং মেট্রো তিনশো পঞ্চাশের মতো মডেলগুলোতে বাইশ হাজার টাকা পর্যন্ত দাম কমেছে। তবে হিমালয়ান চারশো পঞ্চাশ, গরিলা চারশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ সিসি মডেলগুলোর কিন্তু দাম বাড়ানো হয়েছে, যেগুলো ওগুলো যেহেতু তিনশো পঞ্চাশ সিসির বেশি রয়েছে। এছাড়াও টিভিএস তাদেরও কিন্তু দাম কমানো হয়েছে এবং বৈদ্যুতিক গাড়ি যেগুলো তাতেও কিন্তু আগে থেকেই পাঁচ শতাংশ জিএসটি আরোপ করা রয়েছে। তো সেই পাঁচ শতাংশ জিএসটিতে আপনারা কিন্তু বৈদ্যুতিক গাড়িগুলো আপনারা কিনতে পারবেন। এছাড়াও মোটো মরিনি তাদেরও কিন্তু বিভিন্ন যে মডেল তাতে কিন্তু তাদের দাম তেত্রিশ হাজার টাকা পর্যন্ত বাড়াতে পারে, যেহেতু সেগুলো ছশো পঞ্চাশ সিসির যে গাড়ি সেগুলোর ক্ষেত্রে দাম কিন্তু বাড়তে চলেছে। অর্থাৎ তিনশো পঞ্চাশ সিসি বা তার নিচে গাড়ি নিলে আপনারা কিন্তু সাশ্রয় পাবেন। তিনশো পঞ্চাশ সিসি বা তিনশো পঞ্চাশ সিসির উপরে যদি আপনি গাড়িগুলো নেন তাহলে কিন্তু আপনাকে অধিক দামে গাড়ি কিনতে হবে। এবার অনেকেরই প্রশ্ন, সোনা রূপো এ সকলের জিএসটি কি কমবে? দেখুন, আপনি যখন সোনা কিনতে যান, সোনা বা রূপোর বাজার মূল্যের উপর তিন পার্সেন্ট জিএসটি আপনাদেরকে দিতে হয়, এটা হচ্ছে সরকারি নিয়ম। ধরুন আপনি দশ গ্রামের একটি সোনার চেন কিনেছেন, তার দাম হচ্ছে এক হাজার টাকা, এক লক্ষ টাকা। তো এর উপর তিন পার্সেন্ট জিএসটি বাবদ আপনাকে দিতে হয় তিন হাজার টাকা, আরও এক্সট্রা তিন হাজার টাকা দিতে হয়, ঠিক আছে। তার মানে সোনার উপর যখন কিনবেন সরকারকে তিন পার্সেন্ট জিএসটি আপনাকে দিতে হচ্ছে। এবার দেখুন, গয়নার মজুরি বা মেকিং চার্জের উপরও জিএসটি চার্জ দিতে হয়। গয়না তৈরির মজুরি বা মেকিং চার্জের উপর পাঁচ পার্সেন্ট জিএসটি নেওয়া হয়। মেকিং চার্জ ধরুন আপনার দশ হাজার টাকা হয়েছে, তাহলে ওই দশ হাজার টাকার উপর আবার পাঁচ পার্সেন্ট জিএসটি আপনাকে দিতে হয়, মানে পাঁচশো টাকা কিন্তু আপনাদেরকে এক্সট্রা জিএসটি জিএসটি আরও দিতে হয়। তার মানে তখন আপনার ওই এক লক্ষ টাকার জিনিসের যখন আপনি সোনা কিনবেন, আপনার কিন্তু সব জিএসটি আরে মিলিয়ে আপনার কিন্তু দাম দাঁড়িয়ে যায় এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা। তো এটা হচ্ছে জিএসটির নিয়ম। তো এবারে যে জিএসটি কমানো কমানো হচ্ছে বাইশে সেপ্টেম্বর থেকে, সেক্ষেত্রে কি সোনার উপর জিএসটি কমবে? না, সোনার উপর জিএসটি কিন্তু কমবে না। আগে যেমন ছিল জিএসটি, ওই যে বললাম তিন পার্সেন্ট জিএসটি আপনাকে দিতে হতো, সেটাই দিতে হবে। আর মেকিং চার্জের উপর, মজুরির উপর আপনাদেরকে পাঁচ পার্সেন্ট জিএসটি দিতে হবে, সেটাই কিন্তু দিতে হবে। বাইশে সেপ্টেম্বরের পর থেকে কোনোভাবেই সোনা বা রূপোর দাম কিন্তু কমবে না। যেদিনের যেমন বাজার দর থাকবে সেই বাজার দরেই আপনাদেরকে সোনা রূপোকে কিনতে হবে। এবার আপনাদের আরেকটা প্রশ্ন ছিল, এই যে জিএসটি কমানো হচ্ছে বাইশে সেপ্টেম্বর থেকে, এর ফলে কি গ্যাসের দাম, মানে বাড়িতে যে গ্যাস ব্যবহার করা হয় সেই গ্যাসের দাম কি কমবে? দেখুন এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে তার উত্তরে যে স্পষ্ট গার্হস্থ্য এবং বাণিজ্যিক যে উভয় ক্ষেত্রেই জিএসটির হার অপরিবর্তিত থাকছে। অর্থাৎ এর মানেটা কি সেটা এখানে বলা হচ্ছে, সম্প্রতি জিএসটি কাউন্সিলের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে গার্হস্থ্য রান্নার গ্যাসের উপর বর্তমানে যে পাঁচ শতাংশ জিএসটি আরোপিত হয় তা অপরিবর্তিত থাকবে। অপরিবর্তিত মানে একই থাকবে যেমন ছিল। একইভাবে বাণিজ্যিক ব্যবহারের সিলিন্ডারের উপর জিএসটির হার আগে যে আঠারো পার্সেন্ট ছিল সেটাই বর্তমানেও আঠারো পার্সেন্ট বহাল থাকবে। অর্থাৎ নতুন হার কার্যকর হলেও এলপিজি সিলিন্ডারের দাম সরাসরি কোনো পরিবর্তন আসছে না, অর্থাৎ দাম কিন্তু রান্নার গ্যাসের কমছে না। তো এবার পুজোর মুখে অনেকেই আপনারা একটা মোবাইল কিনতে চাইছেন, তো এই জিএসটি দাম কমার ফলে মোবাইল কি সস্তা হবে? বাইশ তারিখ থেকে যে জিএসটি নতুন কার্যকর হচ্ছে, তো দেখুন মোবাইল ফোনের উপর জিএসটি আগের মতোই আঠারো শতাংশ থাকছে। আগেও আঠারো শতাংশ জিএসটি ছিল ফোনের উপর, এখনও ফোনের উপর আঠারো শতাংশ জিএসটি থাকছে। তবে স্বস্তি মিলবে টিভি, এসি, ফ্রিজ বা ওয়াশিং মেশিন কিনলে। এতদিন এই সমস্ত পণ্যের উপর আঠাশ শতাংশ জিএসটি দিতে হতো, এর ফলে এখন কিন্তু সেটা আঠারো পার্সেন্ট করা হচ্ছে। অর্থাৎ যারা টিভি কিনছেন বত্রিশ ইঞ্চির বেশি এসি কিনবেন এবং ফ্রিজ, যারা বাড়িতে ফ্রিজ কিনবেন ফ্রিজের দামও কমছে না, বাড়ছে। অনেকেই আপনারা জানতে চেয়েছিলেন, ফ্রিজের দামও কিন্তু কমছে। আঠাশ পার্সেন্ট আগে জিএসটি ছিল, সেটা আঠারো পার্সেন্ট করা হচ্ছে। সুতরাং ফোনের দাম কিন্তু কমছে না আর ল্যাপটপের দামও কিন্তু কমছে না। তবে আপনারা সকলেই জানেন যে তেইশ তারিখ থেকে ফ্লিপকার্ট অ্যামাজনে সেল চালু হবে। তো সেই সেলে কিন্তু বিভিন্ন রকম কার্ডের অফার বা অনেকটাই কিন্তু অফ, পঞ্চাশ পার্সেন্ট অফ বলতে পারেন বা দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট, মানে বিভিন্ন রকম ছাড়ে আপনাদেরকে মোবাইল ফোন বা অন্যান্য প্রোডাক্ট দেওয়া হয়। তো আপনারা কিন্তু এই সেলে মোবাইল বা ল্যাপটপ কিনতে পারেন, সেক্ষেত্রে অনেক কম দামে আপনারা পেতে পারেন। তবে জিএসটি কিন্তু কমছে না ফোন ল্যাপটপের ক্ষেত্রে। এবার অনেকেরই প্রশ্ন ছিল, অনেকেই বাড়ি তৈরি করবেন, বাড়ি তৈরির সামগ্রী সিমেন্ট, ইট, রড, টাইলস এগুলোর দাম কত কমছে? দেখুন সিমেন্টের দাম কত কমবে। বর্তমানে সিমেন্টের উপর জিএসটি আঠাশ শতাংশ, যা নয়া জিএসটি কমে হবে আঠারো শতাংশ, অর্থাৎ দশ শতাংশ হ্রাস পাবে। যদি পঞ্চাশ কেজি সিমেন্টের ব্যাগের দাম চারশো টাকা হয়, দশ শতাংশ জিএসটি হ্রাসের ফলে প্রতি বস্তা সিমেন্টে চল্লিশ টাকা কিন্তু কমে যাবে। একই সঙ্গে চারশো পঞ্চাশ টাকা মূল্যের বস্তায় পঁয়তাল্লিশ টাকা দাম কমে যাবে সিমেন্টের। ইটের দাম কত কমবে? ইটের উপর জিএসটির হার বারো শতাংশ ছিল, সেটা কমে পাঁচ শতাংশতে নামানো হচ্ছে। এর ফলে জিএসটি হার সাত শতাংশ কমছে। একটি বাড়ি তৈরির জন্য যদি এক লক্ষ ইট অর্ডার করা হতো, প্রতিটি ইটের দাম যদি দশ টাকা করে হতো, তাহলে মোট খরচ হবে দশ লক্ষ টাকা। ইটের উপর জিএসটি সাত শতাংশ কমার পর এর মোট হার নয় লক্ষ তিরিশ হাজার টাকা হবে। এর মানে আপনি এক লক্ষ ইট কিনলে সত্তর হাজার টাকা পর্যন্ত কম পাবেন। অর্থাৎ আগে জিএসটি ছিল বারো পার্সেন্ট, এখন সাত শতাংশ কমে হয়ে যাচ্ছে পাঁচ পার্সেন্ট। ঠিক আছে, মানে একশো টাকায় সাত টাকা আপনারা সেভ করতে পারবেন। এবার স্টিল বারের কত দাম কমবে না, স্টিল পণ্যের উপর জিএসটির হার আঠাশ শতাংশ ছিল, সেটা কমিয়ে আঠারো শতাংশ করা হচ্ছে। এক কুইন্টাল লোহার রডের দাম পাঁচ হাজার টাকা। এই পরিস্থিতিতে প্রতি কুইন্টাল লোহার রডের দাম পাঁচশো টাকা করে কমে যাচ্ছে। এবার টাইলস যারা বসাবেন, টাইলসের জিএসটি আগে বারো পার্সেন্ট ছিল, সেটা কমিয়ে পাঁচ শতাংশ করা হচ্ছে। এর দামও সাত শতাংশ কমবে বলে আশা করা হচ্ছে। এখন প্রতি বর্গফুট একশো টাকা টাইলসের উপর সাত টাকা কিন্তু দাম আপনারা কম করতে পারবেন। বোঝাতে পেরেছি আপনাদেরকে?
আবার অনেকেরই একটা প্রশ্ন ছিল রিচার্জের দাম কমবে কিনা। দেখুন, রিচার্জের রিচার্জকেও কিন্তু এবারে যে জিএসটি কমানো হয়েছে সেখানে কিন্তু আনা হয়নি, রিচার্জের দামও কিন্তু আনা হয়নি। সুতরাং রিচার্জের দামও কিন্তু কমছে না, যেমন প্ল্যান রয়েছে সেই রকম প্ল্যানই কিন্তু থাকবে, সেই রকম প্ল্যান দিয়ে আপনাদেরকে রিচার্জ করতে হবে। এবার তাহলে কোন কোন জিনিসের দাম বাড়ছে, কোন কোন জিনিস দামি হচ্ছে না, বিলাসবহুল গাড়ি, মোটর সাইকেল মানে যেগুলো তিনশো পঞ্চাশ সিসির বেশি মোটর সাইকেল, তারপর প্রাইভেট জেট, রেসিং কার, পান মশলা, বাড়তি চিনি মিশ্রিত পানীয়, কার্বনযুক্ত পানীয়, সিগারেট, চুরুট, তামাকজাত যাবতীয় পণ্য, কয়লা, বারোশো সিসির বেশি ক্ষমতাসম্পন্ন পেট্রোল গাড়ি এবং পনেরোশো সিসির বেশি ক্ষমতাসম্পন্ন ডিজেল গাড়ি, এই সকল পণ্যের কিন্তু দাম বাড়ানো হচ্ছে, কারণ এগুলোকে কিন্তু চল্লিশ পার্সেন্ট জিএসটি স্ল্যাবে আওতায় আনা হচ্ছে। সুতরাং এই সকল জিনিসপত্রের দাম সস্তা বা এই সকল জিনিসপত্রের দাম বেশি হচ্ছে বাইশে সেপ্টেম্বর থেকে। আশা করি আপনাদেরকে আমরা বিষয়টা বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন।